রয়েছে তোর থেকে এজ বেশ ভালো স্নাইপিং একটা রেপ্লিথ রিদমস কটচ থামানো গেলে এই জায়গা কিন্তু সাপোর্ট গন হয়ে যেতে পারে রয়েছে রাখি প্রোটি এন্ট্রি রয়েছে পি

হচ্ছে বাংলাদেশের চ্যাম্পিয়ন বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টিম কেন এই দল বাংলাদেশের সেরা একটি টিম নো কম্পিটিশন এন্ড আজকের দিনের ওয়ান সাইডেড ডমিনেশন দেখিয়ে রেড হকস নিজেদের সেই চ্যাম্পিয়নশিপটা তারা হাসিল করে নিয়েছে ওয়াট আ টিম ওয়াট আ গেম সিনারিওটা জাস্ট মাইন্ড ব্লোইং ছিল সেইখানে সুযোগ ছিল এই প্লেয়ারগুলোকে গুলোকে দমিয়ে আরো একটি ম্যাচ শুরু করার কিন্তু রেড হক্স তারা তো নিজেদের মধ্যে